কালাম, কি অবস্থা, আছো কেমন?
এই তো আছি একটু।
একটু চা খাওয়া আমারে।
আরে কাজ করতে আছি একটু মোবাইলে।
তুই এত ব্যস্ত কে বুঝলাম না, তোর যখনই আই তখনই চা পাই, চাইয়ে পাই না, না ব্যস্ত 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 সারাদিন, মানে কাস্টমারই কয়দিন পর আইবে না আর, ঠিক আছে? এই মোবাইল নিয়ে তোর তো এই কারণেই মানুষে ব্যস্ত কালাম বলায়।
হ্যাঁ মা, কির ব্যস্ত, খালি এনে ফাও কথা কান। আমি আমার কাম করি, আমি কি ফালতু কথা, ফালতু কোনো কাম করার আমি লোক? আমি চাই বেশ না, জান আমি এনতে যান। বড় ভাই মানুষ সম্মান করি আমার।
তুই কি কইলি? হ্যাঁ, তোর ইচ্ছে মানুষে ব্যস্ত কালামে বলায়। হ্যাঁ, তুই
হ্যাঁ আমি এনতে যান, এনতে যান।
খাইলাম না চা তোর।
ওনার চা না বাঁচলে বুঝে আমার দোকান শেষ হয়ে যাবে। আইসি
তোমার সাথে আমার কথা আছে, এদিকে আসো। আমি তোমার ডাকতাছি, এদিকে আসো, তোমার লগে আমার কথা আছে।
কি কথা কও, কাজ করতে আছি মোবাইলে
কালাম, আমি তোমার ডাকতাছি, এদিকে আসো।
কামের মধ্যে।
আহো, এই না আহো।
কি কদি
তুমি ভাইজানের লগে খারাপ ব্যবহার করছো কেন?
কই ভাই জানার লগে আমি খারাপ ব্যবহার করলাম? হে আইসে আমার দোকানে, আইয়ে কয় এ চা দে একটা। আমি একটা চা দিমু। আরে আমি মোবাইলে আমার একটু কাজ আছে জানো তো, আমি মোবাইলের মধ্যে আমার কাম, আমি ব্যস্ত বেমালা। সেদিকে আমি ব্যস্ত এর মধ্যে একটু দেরি হয়ে গেছে। হে উঠতেই আমার কয়, হ্যাঁ বড়া তুই খালি ব্যস্ত দেওয়া সবসময়, তুই মানুষের কাস্টমারের দিক কোনো মূল্য দেও না, তুই কি দোকানদারি করবি, তুই একটা ব্যস্ত, তুই ব্যস্ত কালাম, তোরে তো হুদহুদি মানে কয় না, তুই একটা ব্যস্ত কালাম। হে আমার কও এই কইতে পারে?
না, হে তোমার কোনো কিছুই কইতে পারে না। আচ্ছা, আমার ভাইজান তোমার ভুল কি কথা কইছে? সত্যি কথাই তো কইছে। তুমি দোকানের মধ্যে সারাদিন কি করো? কোনো কাম তো করো না, সারাটা দিনই ফোনের মধ্যে পড়ে থাও। কি তোমার ফোনের মধ্যে তোমার কি কাম? আর তুমি কি আমার ভাইজানের লগে খারাপ ব্যবহার করলা?
আমি তো হের লগে আসলে খারাপ ব্যবহার করিনি। দেও ছোটোকালে আমার মা বাপ মরে গেছে, আমি একটা এতিম পোলা, আমার তো আসলে এরম কের লগে কীরকম ব্যবহার করবো অনেক সময় আমার হিতে হিত জ্ঞান থাকে না। তুমি একটু হের লগে কথা কইয়া তুমি হ্যাঁ হ্যাঁ একটু বুঝেই কও,
আমি ভাইজানের কাছে যামু, বুঝায় কমু তুমি হ্যার লগে ভুলে খারাপ ব্যবহার কইরা ফেলাইছো আর তোমার লগে আমার সম্পর্ক আছে, মানে কইলাম, আর ভাইজান সব কিছু মানে নিল, তাই না? সব কিছু কি এত সহজ?
তুমি একটু কও বুঝাইয়া। আমি রাগের ছোটে কইয়ে লাইছি, এখন কি হল?
তোমার লগে না আমার কথা বল, থাকো তুমি।
কলি এ কলি
কি হয়েছে?
রাগ হইও না।
ঠিক আছে, বিকেলবেলা ওইখানে আইসো, দেখা করুন।
আচ্ছা।
আরে হয় হয়, ট্রাক মিস করছে, আমার চা ট্রাক এখনো আয় নাই। আমি বেমালা ব্যস্ত, আমি বেমালা ব্যস্ত। হ্যাঁ হয় হয়, দেখ মোহন, দেখ মোহন ব্যাপারটা। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি। ডাকছো কি জন্য বলো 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 জলদি, আমার হাতে কত কাজ।
তোমার কি ফোন চালাই না হইছে?
ফোনে তো আমি কাজ করতেছি, কাজটা শেষ করি।
আচ্ছা, তোমার কি টাকা পয়সা ঠেক পড়ছে?
কেন আমার টাকা পয়সার অভাব থাকবে, আমার ব্যবসা আছে না।
লও, তোমার আমি বাজার নিয়ে যাবো।
আরে কেন, কি জন্য?
লও কইলাম তো, তোমার আমি বাজার নিয়ে যাবো, জুতা কিনে দেবো।
কেন, আমার 7-8 জোড়া জুতো আছে, আমি জুতো দিয়ে কি করব?
আচ্ছা।
আয় হ্যাঁ, কেউ তো দেখে না, না সমস্যা নাই, এটা একটা মডেল, আর বর্তমানে মানুষ তো সেরা প্যানও পরে, এটা দিয়ে মডেল করে, এটা নিয়ে কোনো টেনশন করো না, ওটা বাদ দাও।
ও আচ্ছা, মানুষ সেরা প্যানও পড়ে তাই না?
আরে আমি অনেক ব্যস্ত থাকি, আমার এই মোবাইলে কাজ চলতেছে, আমি কাজ করি, দেখো না তুমি।
ও আচ্ছা, তুমি এমন ব্যস্ত থাকো, তুমি আমার একটু সময় দিতে পারো না?
অবশ্যই তোমার আমি সময় দেবো, একটু কাজটা শেষ করি।
এইটা তোমার কাজ, তুমি তোমার কাজের হলেও সময় দিবা, তুমি আমারও সময় দিবা, কিন্তু এখন তো দেখতেছি তুমি তোমার কাজের হলে বেশি সময় দিতেছো।
আয় হ্যাঁ, আমার কাজটা নষ্ট হয়ে যাইতেছে। আরে দেও না,
তুমি আমার কি সময় দাও? তুমি তো আমার সময় দাও না, তুমি তোমার কাজে বেশি সময় দাও।
উফ রাগ করো না, আমি তোমারও ভালোবাসি, আমার কাজটারও ভালোবাসি। আমি কাজটা না করলে আমি কি খাবো?
তুমি ওই কাজেরও ভালোবাসো, তুমি আমারও ভালোবাসো, কিন্তু এখন তো দেখতেছি তুমি আমার সাথে কাজে বেশি ভালোবাসো।
না না না, আমার লক্ষ্মীটি, আমি তোমার জন্য একটা ফুল আনছি, দেখো আমি তোমার খুব ভালোবাসি। দেও আমার মোবাইলটা, এবার একটু কাজ করে নি।
হয় না, রাখো না ফোনটা,
একটু একটু লক্ষ্মী আমার,
রাইখে দাও ফোনটা।
এই আচ্ছা এই রেখে দিলাম। এবার খুশি তুমি?
হ্যাঁ,
একদিন তোমার আমি ওইদিকে ঘুরতে নিয়ে যাব, তুমি খুশি?
হুম, নিয়ে অনেক
তুমি আমার কত ভালোবাসো, কত কেয়ার করো। আসলে আমি তোমার একটু সময় দিতে পারি না,
হয়েছে, এত নাটক করতে হইব না।
রাগ করো না, আমি তোমার খুব ভালোবাসি, বললাম আমি তোমার সবসময় ঘুরতে নিয়ে যাব, সব জায়গায় নিয়ে যাব, তুমি যেটা চাও আমি সেটাই দেব। এখন খুশি?
এ কালাম
ভাইজান,
এলো বাড়িল আয়।
আজকে থেকে এই বাড়ির বাইরে যাওয়া নিষেধ একদম, ঠিক আছে? আর কালামের লগে মেলামেশা আমি একবার দেখা নিব। কালামের আমি যেখানে পাবো হ্যাঁ পিডাম, ঠিক আছে? আর 2 দিনের মধ্যে আমি তোর বিয়ে ঠিক করতেছি। যা ঘরে যা, একদম ঘরে যা। আমি দেখতেছি 2 দিনের মধ্যে তোর বিয়ে দিয়ে আমি ছাড়মু। এই কলি, কলি, আমার এক গ্লাস পানি দে তো। করে এক গ্লাস পানি দে আমারে।
এই ভাইজান পানি।
এই কই যাও শোন, সামনে আয় আমার।
কি কইবা কও?
আগামী শুক্রবার আমার বন্ধুর শালার সাথে তোর বিয়ে ঠিক করছি আমি। আমি আর কোনো দানাই ফানাই চাই না।
কিন্তু ভাইজান আমি তো
কিন্তু কি আর মানিজ্জত লইয়ে খেলা শুরু করছো? হ্যাঁ, আমি এইভাবে মানিজ্জত লইয়ে খেলতে দিব না। ওই কালামিয়া আর তুই দুইজনে মিললে যা শুরু করছো আর নেওয়া যায় না, এ নেওয়া সম্ভব না।
ভাইজান ওই কালাম ভাইয়ের লগে আমার কোনো কিছু নেই, তার লগে আমার হুদাই এসব আজের কথা কখনোই কইবে না। আমি তো কইতে চাই যে আগে আমার লেখাপড়াটা শেষ হোক, তারপর না হয় তুমি আমার বিয়া দিও।
কালামের সাথে তোমার সাথে কি আছে না আছে এটা তো আমি নিজের চোখে দেখছি। এখন তো তোমার আমার এটা শিখান লাগবে না, তুমি তো আমার শিখাবে না যে কালাম কি করছে না করছে। কালামের তো আমি এই এলাকার ত্রিশ সীমানায় দেখলো আর ঠ্যাং পিড়ে আমি ভেঙে দিব। ও আমার খাইয়ে আমার পরে আমার বোনের লাগে এরকম মান সম্মান নিয়ে খেলা করে। এই ডিসিশন আমার ফাইনাল। আগামী শুক্রবার তোমার বিয়া, তুমি প্রস্তুতি নাও, মানসিকভাবে পুরোপুরি প্রস্তুতি নিয়ে হেলাও। আমার আর কোনো ঝামেলা চাই না, ঠিক আছে?
ওই কালাম ভাই, আরে ওই কালাম ভাই, আপনি এনে মোবাইল টিপতেছেন, ওই দিক দিয়ে কাম তো একটা ঘটে গেছে।
হ্যাঁ কি হয়েছে, কি কাম করছে অ্যাটম Jasim ক দেহি?
গতকালকে ঢাকা থেকে লোকজন আয় কলিয়াপাড়ে দেখা গেছে, আগামী শুক্রবার নাকি কলিয়াপুর বিয়ে।
এগুলি বাজার নেই, রান্না বসা, আমি গোসল করে আইতেছি। মানে এখনো এডি লয়ে পড়ে আছো তুই?
নাইম রে।
হ্যাঁ ভাই।
বাপ মামারা বোনটা আমার, নিজে বিয়েটাও করি নাই যে পরের জিয়া যদি ঘরে বোনটারে অযত্ন করে কি লাভ হইল ক? শেষমেশ এখন ওরা যদি ঢাকায় পাঠাই কেমনে থাকবো আমি ওরা ছাড়া? ওই বা আমার ছাড়া কেমনে থাকবো? ওরে কি এই ঘরের মানুষ ভালো দেখবো, ভালো চোখে দেখবো, ভালোবাসবো? বুঝতেছি না রে কিছু রে, মাথায় কিছু আটকায় না।
কিন্তু ভাই আমি ওই গ্রামে তো ভালো পোলা নাই, ভালো পোলা থাকলে হয়তো কলির ওই পোলার হাতে তুলে দিতেন।
গ্রামে পোলা পাইলে তো গ্রামেই রাখতাম, আর বোনদের নিয়ে মান সম্মানও তো নষ্ট করতে পারবো না। সব কিছু মিলে আর কি এখন কি করবো নিজে হতাশ।
ভাই কালাম ভাই ছেলেটা কিন্তু খারাপ না, আপনি তো তারা চিনেন, ছোট থেকে আপনাকে এনে খাইছে দাইছে সব কিছু আপনাকে এনেই করছে। কালাম ভাইরে তো আপনার থেকে ভালো আর কেউ চিনে না। আপনি আপনার বোনেরে কালাম ভাইয়ের তুইলা দেন, অনেক ভালো থাকবো।
তারপরও দেখমু তোর কথা চিন্তা কইরা কি করা যায়।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমার আবার দোকান খুলতে হইব, তাহলে আমি দোকানে যাই।
ঠিক আছে, যা তাই, ভালো থাকিস।
আচ্ছা উঠলাম।
হ্যাঁ
আচ্ছা।
জলিল ভাই, ওই জলিল ভাই।
হ্যাঁ কেডা? এ বলা কেডা? কিরে কেডা?
এই তো আমি।
Jasim. কি কবি কিছু?
এই আপনি জানি কালাম ভাই এটা কি দিছে দেন তো।
কি এটা?
এটা তো আমি কইতেই না ভাই, দেখেন আপনি।
আচ্ছা যাক, আমি দেখতেছি, তুই যা।
আচ্ছা ভাই ঠিক আছে, যাই তাহলে।
জলিল ভাই, আমি মা বাপ মরা একটা পোলা, মা বাপের দুই চোখে আমি দেখিনি, ছোটবেলায় মরে গেছে। আপনার বাড়ি থাকছি, ঘুমাইছি, খাইছি, আপনাকে আদর আজ থেকে বড় হয়েছি। কোন সময় যে আমি কলিরে ভালোবাসে হেলাইছি নিজেও জানি না। কলিও আমারে ভালোবাসে, আমি জানি অবশ্য আপনি কলির অনেক বিরাট বাড়িতে বিয়ে দেবেন, অনেক সুখে থাকবে কলি। আমার মাফ করে দিয়েন জলিল ভাই। ইতি কালাম।
কিরে তুই এগুলো কি করতেছো?
ভাইজান, আমি তোমারে সাইরা, কালাম রে সাইরা, আমার এই গ্রাম সাইরা অনেক দূর আমি চলে যাব। কারণ যে ভাইজান আমার কষ্ট বোঝে না, যে ভাইজান আমার ভালোবাসা বোঝে না, আমার তো বাইসে থেকে কোনো লাভ নাই, তাই না ভাইজান? আমি ভাবতাম যে আমি তো আমার মা বাবা কাউরেই দেখি নাই, আমার ভাইজান আমার ছোটবেলা থেকে বড় করছে। আমি যদি আমার ভাইজান রে, আমি আমার কষ্টের কথা, আমার শখের কথা সবকিছু আমার ভাইজান রে কই, আমার ভাইজান আমার কষ্ট, আমার ভালোবাসা সব কিছুই বুঝবে। কিন্তু না, আমার ভাইজান কোনোদিন আমার কষ্ট তো দূরের কথা, আমার কি ভালো লাগে, আমি কারে ভালোবাসি এইটাই বোঝার চেষ্টা করলো না। ওই যে কালাম, যার লগে তুমি আমার কোনো দিনও মাইনে নিবা না, ও তো খারাপ পোলা না। তুমি তো কালামরে ছোটবেলা থেকে চিনো, তুমি তো ছোটবেলা থেকে বড় করছো, আর তুমি কিনা সে তোমার বোনের ভালোবাসায় মাইনে নিলা না, তাহলে আমার বাইসে থেকে লাভ কি বলো? আমার তো বাইসে থেকে কোনো লাভই নেই, আমার তো কেউ নেই যে যারে আমি আমার কষ্টের কথা কমু, যারে আমার কষ্টের কথা কইলে সে আমারে বুঝবো। আমি তো খারাপ কিছু ভাবি নাই, আমি তো ভালো একটা পোলারে ভালোবাসছিলাম ভাইজান, তুমি সব যাই নাও এমনটা করলা।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। আমি আজকেই কালামের সাথে তোর বিয়ের ব্যবস্থা করতেছি।
ভাইজান তুমি সত্যি কথা কইতাছো?
গুছা নিজেরে। তোর দুইজনের মিলিয়ে দিয়া আজকে আমার খুব শান্তি লাগতেছে।
না ভাই, এখন ব্যস্ত ব্যস্ত আপনিও বিয়েটা করিয়ে লাইবেন।
কি তুমি আবার ব্যস্ত?
আমি সেইটা কই নাই তো, আমি কইছি যে নেবাইরে ব্যস্ত ব্যস্ত করে বিয়ে করাইয়া ভাবি ঘরে আনবো।